কি বলতে চাও? আমি আছি।
এটি একটি প্রেমের ছবি, এটি বুদ্ধদেব গুহর লেখা একটি গল্প, রাজ চক্রবর্তীর ছবি, 15ই আগস্ট আসছে।
বাবলি
এই কথাগুলি বারবার দর্শকদের বলতে চাই যাতে তারা বড় পর্দায় এসে সিনেমাটা দেখেন, এবং আমরা আশা করব যে বইটা যারা পড়েছেন তাদের যেরকম ভালো লেগেছিল, ছবিটা দেখলে তাদের সেরকম ভালো লাগবে। যারা বইটা পড়েননি তাদের কোনো অসুবিধা নেই, তার জন্য সিনেমা দেখাটা আটকাবে না। সিনেমাটা ভালো লাগলে পরে আবার বইটা কিনেও পড়তে পারবে।
রাজা যেমন বলছিল মাসে 4টে করে তোমার ছবি হয়, সেই কাজের সাথে বাবলি না, আহা এই তো গুলি দিলে তো, কোশ্চেনটা গুলিয়ে দিলে না, আমি জানি না।
বলো দেখি, চারটে ছবির নাম বলো। না আগে বলো, না বলো আগে, না আগে বলো, মাসের চারটে ছবির নাম বলো।
আহা
মাসে চারটে ছবি করতে পারলে আমি থোড়ি এখানে থাকতাম।
যাই হোক, মানে বাকি আদার্স ছবির সাথে এই বাবলির যে ক্যারেক্টার, বাবলির যে সিনেমাটা করলে তাতে কি কোনো মিল খুঁজে পেলে নাকি একদম অমিল রাজদার সাথে কাজ করে?
হুম,
লাল গেঞ্জি পরে আছে ছেলেটা একটা, লাল গেঞ্জি পরে আছে, দেখ তুই চশমা পরে আছে না ছেলেটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ।
ও যে কোয়েশ্চেনটা করেছে, আমি তোমাদেরকে জিজ্ঞেস করছি, এই কোয়েশ্চেনটা হলো, ও জিজ্ঞেস করলো মাসে যে চারটে করে ছবি করো তার সঙ্গে কি এই ছবিটা করে কোনো মিল পেলে, নাকি রাজদার সঙ্গে কাজ করে কোনো অমিল পেলে? কোয়েশ্চেনটার কি কোনো মানে দাঁড়াচ্ছে? আমি তোমাদের জিজ্ঞেস করছি।
মানে রাজদার সাথে কাজ করে এক্সক্লুসিভ কি পেলে?
তো কোনটা তোর কোয়েশ্চেন, যে বাকি চারটে ছবির সঙ্গে এটার কি তফাৎ, না রাজদার সঙ্গে আগের কাজগুলোর সঙ্গে এটার কি তফাৎ?
রাজদার সাথে কাজ করে, হ্যাঁ, বাকি কাজগুলোর সাথে তফাৎটা কি?
বাকি কার কাজ? রাজদার বাকি কাজগুলো, বাকি অন্য ডিরেক্টরদের কাজ।
রাজদার না, বাকি ডিরেক্টরদের কাজ, রাইট।
আচ্ছা, যে ছবিটা নিয়ে রাজ কথা বলছে সেই ছবিটা একটা চোর পুলিশের গল্প, ঠিক আছে, আর এটা একটা প্রেমের গল্প, এটা একটা তফাৎ।
মধ্যে আছে ভ্রমণ, খাওয়া দাওয়া, প্রেম, অভিমান, ঝগড়া, তারপর মিল হবে কিনা সেটা দর্শক দেখতে পাবে। তবে সেই রসদগুলো সবটাই লেখক দিয়ে গেছেন। আমাদের শুটিং করতেও ঠিক ততটাই মজা হয়েছে। আমরা নানান জায়গায় ঘুরে এই শুটিংটা করেছি এবং যেহেতু তুমি গল্পটা পড়েছো, আমার মনে হচ্ছে তোমার প্রশ্ন শুনে, তো তুমি নিশ্চয়ই জানো যে এটা একটা ট্রাভেল, একটা জার্নির মধ্যে দিয়ে মানে প্রেমটারও জার্নি শুরু হয়। সো আমাদেরও সেই জার্নিটা বেশ লম্বাই ছিল। আমরা যেমন মণিপুরে শুটিং করেছি, সেরকম আমরা নর্থ বেঙ্গলেও শুটিং করেছি এবং কলকাতা, সব মিলিয়ে ভীষণ, it was very very beautiful. আর একদম পারফেক্ট টাইমে আমরা শুটিংটা করছিলাম, সেটা হচ্ছে শীতকাল।
হ্যাঁ,
সো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেঘলা ওয়েদার, ওই জন্য তখন চা বাগানটা। আবির,
আমি একই কথা বলবো, ও যেটা বলেছে বা শুভ যেটা বললো একদম ঠিক, যে সেই কারণেই এই গল্পগুলো বা এই লেখকরা আমাদের এত ছুঁয়ে যান কেন, কারণ তারা জানেন যে একজন বাঙালি সে খেতে ভালোবাসবে, সে বেড়াতে যেতে ভালোবাসবে, এবং তার সঙ্গে সঙ্গে বুদ্ধদেব গুহর গল্পে আমরা যেটা মাঝে মধ্যেই যেটা আসে রেকারিং থিম হিসেবে, জঙ্গল থাকে, একটা অ্যাডভেঞ্চার থাকে, এবং অ্যাডভেঞ্চার থাকে মানেই প্রেমের থেকে বড় অ্যাডভেঞ্চার আর কী হতে পারে। সো এইগুলো বারবার আসে বলেই আমাদের ভালো লাগে, একটা অদ্ভুত রোমাঞ্চ হয় ওনার গল্প পড়লে। তো সেটা সিনেমায় রাজ সেভাবেই আনতে চেয়েছে, সেই কারণেই ওর এই গল্পটা এত ভালো লেগেছিল। আর শুভ এই যেটা কথা বললো সেটাও খুব ইম্পর্টেন্ট, যে আমরা ঠিক সময় শুটিংটা করেছিলাম। এটাই যদি প্রখর গ্রীষ্মকালে শ্যুট করতে হতো তাহলে আর একদমই আমাদের এতটা ভালো লাগতো না, কারণ কস্টিউমের ব্যাপারেও যেটা তোমরা দেখছো গানে বা ট্রেলারে একটু গরম জামার ব্যবহার আছে।
সোয়েটার পরে শাল নিয়ে।
সো সেইটা আমাদের সকলকে, মানে শুভ, আমি বা সৌর, সকলের ক্ষেত্রেই সেটা একটা সাহায্য করেছিল, হেল্প করেছিল, যেটা 10 বছর পরে। সো আমার আর রাজ দুজনের মধ্যেই সেই খিদেটা ছিল যে এতদিন পরে যখন একসঙ্গে কাজ করছি কাজটা যেন ভালো হয়। তবে এটা কিন্তু রাজের সঙ্গে আমার প্রযোজক হিসেবে প্রথম কাজ, এটা বলে রাখি। রাজের এই ছবির একটি সংলাপ ছিল, আমিও সেই ছবিতে ছিলাম। রাজের ক্ষেত্রে সেই কথাটা খাটে। রাজের একটা ছবির বোঝে না সে বোঝে না একটা ডায়লগ ছিল, এত ভালো হবেন না। তো রাজের ক্ষেত্রে সেটা খাটে, কারণ রাজ যখন রাজের সঙ্গে কাজ করি তখন এক্সট্রা এনার্জি, যেটা সৌর এক্ষুনি বললো যে একটা এক্সট্রা প্যাশন, একটা এক্সট্রা তাগিদ কাজ করে। সেই জন্য মাঝে মধ্যে আমার একটু ভয় হয় যে এর পরে আমরা তো ভালো করে কাজ করবো, ছবিটাও ভালো হয়েছে, যদি কোনো কারণে দর্শকদের মনে হয় যে এটা ওরকম ভালো লাগলো না, এটা কেন এরকম হলো, তখন আরও মন খারাপটাও বেশি হবে, কারণ ওই যে বললাম এক্সট্রা তাগিদ কাজ করে রাজের।
আর
এবং শেষ শুভশ্রী, তুমি যদি বলো ঘরণী
আমি sorry,
লাস্ট বাট not, এই একটু অ্যাড করবো, একটু
হিসাবে
একবার একটা জিনিস বলবো, এনার্জি জিনিসটা না খুব ছোঁয়াচে।
অ্যাড, ইয়েস।
তাই যখন সেটে একটা ভীষণ পজিটিভ ভাইব কাজ করে, পজিটিভ এনার্জি কাজ করে, যেটা রাজদার সেটে আমি প্রত্যেক দিন যতদিন আমার শুটিং ছিল ততদিন আমি ওই ভাইবটা বা ওই এনার্জিটা ফিল করেছি। তাই অটোমেটিক্যালি কাজটা বেটার হয়, কারণ পজিটিভ এনার্জিটার জন্য। প্লিজ শুভশ্রী।
ম্যাডাম লাস্ট
হ্যাঁ, আমি এটাই বলবো যে he is very passionate, he is very aggressive, মানে পাগলের মতো ও কাজটার মধ্যে ঢুকে যায়, সেটা ভীষণ ইমপ্রেসিভ। মানে ওটা দেখে শেখার মতো এবং শিখতে ইচ্ছে করে।
আর্টিস্ট হিসেবে সবাইকে একদম মানে কি বলবো, তটস্থ তো রাখেই একদম, মানে অন টোজ থাকতে হবে সবসময়। মানে আড্ডা যেটা বললো সৌরসেনী, সেটা কিন্তু আফটার প্যাক আপ হতো আমাদের, বিফোর মানে ডিউরিং the শুট কিন্তু
না না, আমরা কিন্তু মেকআপ, আমরা ভ্যানিটিতে আড্ডা মেরেছি।
ডিউরিং the shoot সেরকম আড্ডা হতো না। বাট ইয়েস, রাজের সাথে কাজ করতে সবসময় ভালো লাগে। ও আর্টিস্টদের বা যে মানুষটার সাথে কাজ করছে তার বেস্টটা বার করে নিয়ে আসতে পারে।
তার মানে ঘরণী হিসাবে no plus point.
এখানে কোনো ঘরণীর ব্যাপার নেই, রাইট না?
না না, মাইনাস পয়েন্ট। আমি বলছি আমাদের ওপর রেগে গেলেও বা আমাদের ওপর যদি কোনো কারণে বকাবকি দরকার হতো, বকাবকিগুলো বেচারি সব শুভর ওপর যেত। এটা আমি একদম হলফ করে বলছি, আমি নিজে সেটেও বলেছি সেটা। আমি আমার টিম যারা আছে তাদের বলছি, আমি এই বকাটা আমার খাওয়া ছিল, ওকে বকছি পুরো। এখন পুরোপুরি আমি দেখতে পাচ্ছি আমার বকাটা ওদিকে চলে গেছে। আর ও, আমি একবারের জন্য ওকে সেটে রাখতে দেখিনি শুভকে। এবার বাকি বাড়িতে কি ওরা সেটার ফেরত গেছে কিনা বকুনিটা, সেটা আমরা যাচ্ছি না।
Thank you, thank you, thank you, thank you.
Thank you, thank you.
R please 15ই August আমাদের ছবি বেরোচ্ছে, সবাই এসো আর ভালোবাসার স্বাধীনতা দিবস উদযাপন করো।
অবশ্যই উদযাপন মানে দর্শক নয়, তোমাদের কথাও বলেছে।
ইয়া।
কাজের চাপে তোমাদের ভালোবাসা চলেই গেছে সবার। আছে তো সব ঠিক আছে তো? আছে তো? বলো, ইয়ে বলুক, আইডি বলুক।
হ্যাঁ, সবাইকে নমস্কার। অনেকদিন পরে বাংলা সিনেমার নিরিখে আমি বলবো নিটোল প্রেমের সিনেমা আসছে, বুদ্ধদেব গুহ মহাশয়ের লেখা বাবলি, যেটা নিয়ে সিনেমা করার রাজের অনেক দিনের ইচ্ছে।
সিনেমা করতে চায়, তাই আমিও ওর ওই স্বপ্নটার কোথাও যেন পার্ট হয়ে গিয়েছিলাম। আমারও মনে হতো সবসময় যেন ওর ওই স্বপ্নটা পূরণ হয়। যখন আলটিমেটলি 2020-তে আমরা ডিসাইড করি ছবিটা করবো এবং রাইটস নেওয়ার কথা চলছিল, বুদ্ধদেব বাবুর সাথে কথা হচ্ছিল এবং যখন উনি রাজি হলেন, রাজ ওয়াজ সো এক্সাইটেড। এখনো আমার ওর ওই এক্সপ্রেশনটা মনে আছে। এবং যেহেতু কোভিড ছিল অ্যান্ড সবারই বাড়ি থেকে বেরোনো মানে অ্যালাউড ছিল না অতটা, তো রাজ একা গেছিল ওনার বাড়িতে এবং রাইটসটা নিতে। উনিও ভীষণ এক্সাইটেড ছিলেন যে এই গল্পটা নিয়ে ফাইনালি একটা সিনেমা বানানো হচ্ছে এবং ডেফিনেটলি raj chakraborty বানাচ্ছেন, সেটা নিয়েও ভীষণ এক্সাইটেড ছিলেন। এবং উনি তখন নিজেই বলেছিলেন যে আবির আর শুভশ্রী যদি এই চরিত্রটা করে তাহলে খুব ভালো হয়। তো সেই জায়গা থেকে আমার জার্নিটাও শুরু হয় অ্যাজ বাবলি। ডিফিকাল্ট ছিল ডেফিনেটলি, প্রত্যেকটা চরিত্রে সবসময় আমি চেষ্টা করি যাতে কোথাও কখনোই যেন শুভশ্রীর ছোঁয়া না থাকে বা আমার আগেকার করে আসা চরিত্রে যেন কোনো ছোঁয়া না থাকে, তাই জন্য এক একটা চরিত্র চেষ্টা করি আলাদা করে করার। এবং এটা এতটাই বিখ্যাত একটা উপন্যাস, প্রত্যেকে যখন পড়ে, অনেকেই এখানে পড়েছে, যাদের যাদেরকে প্রশ্ন করছিল রাজ প্রথমেই পড়ে পড়ে আমাকে মেসেজ করেছিল যে এরকম একটা বন্য প্রেমের গল্প তোমরা বানাচ্ছ।
ও পড়েছে, ও পড়েছে।
খুব এক্সাইটেড। সো সেরকমই প্রচুর মানুষ গল্পটা পড়েছে এবং আমরা যখন গল্পের বই পড়ি তখন নিজেদের নিজেদের একটা ইমাজিনেশন থাকে এবং সেই ইমাজিনেশনটাই আমরা দেখতে চাই। সো একটা সাহিত্য নির্ভর গল্প সিনেমা করতে গেলে সেটা একটা খুবই চ্যালেঞ্জিং হয় যে নিজেদের মানে মতো করে দেখা চরিত্রগুলো আদৌ দেখতে পাচ্ছি কিনা, সেটা রাজ যেভাবে দেখেছে সেটা আমরা পর্দায় দেখতে পাবো। তাই আমি সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা পড়েছো তারা একটা সিনেমার মতো করে দেখতে যাবে, বাট আমরা পুরোটাই বুদ্ধদেব বাবু বাবলিকে কমপ্লিটলি ফলো করেছি, কারণ এতটাই সুন্দর এবং নিখুঁত একটা গল্প। এবং যারা যারা পড়োনি তারা তো ডেফিনেটলি একটা নতুনত্ব প্রেমের চমক তোমরা পাবে। এবং আমি বলতে চাই যে পরিণীতার পর রাজের প্রেমের ছবি, আমরা সবাই জানি রাজ প্রেমের গল্প বলতে দারুণ ভালোভাবে পারে, মানে মাখো মাখো প্রেম নিজেদের মনের মধ্যে ফুটিয়ে তুলতে পারে। সো পরিণীতার পর babli আবার একটা মানে প্রেমটা তুমি ভালো করো সেটাই।
দেখছি ভালো করে। ঠিক ঠিক।
সো হ্যাঁ,
প্রেম ভালো করি, প্রেমের ভালো সিনেমা বানাই।
আমার সাথে প্রেমও ভালো করো।
মিটিয়ে নাও, মিটিয়ে নাও।
সো বাবলিও ওরকমই একটা সত্যি বন্য এবং মাখো মাখো প্রেমের গল্প। আমার এটা আশা সকলের ভালো লাগবে, কারণ প্রেমের ছবি দেখতে কিন্তু সকলের ভালো লাগে। তো হ্যাঁ, তো সবাই সিনেমাটা দেখুক, তোমাদের মাধ্যমে এটাই আর্জি। তোমরা প্লিজ যারা যারা এখনো অবধি আপডেটেড নও, আমি জানি তোমরা প্রচন্ড কাজের মধ্যে ব্যস্ত থাকো, বাট প্লিজ তোমরাও হচ্ছ আমাদের মানে কি বলবো, প্রত্যেকে তোমরাও কিন্তু এক একজন দর্শক। তোমরা যদি না দেখো তাহলে আমাদের ছবিটাকে তোমরাই পুশ করতে পারবে না। সো তোমরা সিনেমা হলে গিয়ে প্রত্যেকে সিনেমাটা দেখো, ভালো লাগলে তবে গিয়েই কিন্তু ছবিটাকে সেইভাবে প্রমোট করতে পারো।
তাহলে হয়ে গেল। ওরা হলে কি সিনেমা দেখবে সেটা আবার বলবে, বা হয়ে গেল। যে সিনেমা
সো সবারই কাছে এটাই রিকোয়েস্ট, তোমরা প্রমোট তো করবেই ছবিটাকে, সাথে সাথে প্লিজ babli ছবিটা নিজেরাও দেখবে। Thank you.
আর অনেক অনেক ধন্যবাদ অডিয়েন্সদের এবং আপনাদের, কারণ ট্রেলার জাস্ট কদিন আগেই মুক্তি পেয়েছে আর এখনই we have cross more than 2 million.
হ্যাঁ,
So thank you for the love, thank you.
Yes, obviously দুদিনের মধ্যে 2 মিলিয়ন ক্রস করে গেছে, 3 মিলিয়নে ঢুকছে। অল ওভার ভিউয়ের কথা বলছি, এবং প্রচণ্ড ভালো রেসপন্স, ভীষণ প্রচণ্ড ভালো, সবাই বলেছে সিনেমাটা দেখবে আর কি। তো আমরা হোপফুল। তোমরা প্লিজ একটু তোমাদের প্রত্যেকের চ্যানেল, এখানে 65খানা চ্যানেল আছে, আমি চাইবো 65 জন যদি তারা 100 জন করেও আমাকে অডিয়েন্স দিতে পারে, আমি তারা সবার কাছে কৃতজ্ঞ থাকবো। 100 জন করে দিও তোমরা, ব্যাস, ঠিক আছে? 100 জন করে 65 জন যদি দাও, 100 জনে কত হচ্ছে? 6,500। 6,500 মানে অনেক টাকা আমি রোজগার করবো, ঠিক আছে?
এবার কি সোলো সোলো করবে না ওরা?
হ্যাঁ, সোলো সোলো
বলতে পারি নিয়মিতই তোমাদের সকলের সঙ্গে দেখা হয়। আমরা মজা ঠাট্টা করছি বটে, বাট এটাও ঘটনা যে আমরা এটাও জানি যে তোমাদের যে কাজের চাপটা থাকে, যে পরিমাণ টার্গেট থাকে, যে এই সংখ্যার জিনিস আমাদের দিতে হবে, তার ফলে হয়তো তোমাদের নিজেদের সিনেমা দেখাটা সবসময় সম্ভব হয় না। আমরা এখানে মজা করে বলছি যে তোমরাও দেখো, সেটা কিন্তু শুধু মজা করে নয়। তুমি তোমাকে ভালো মতো বলছি, আমি বলছি না, এটা শুধুই মজা করে বা পেছনে লাগার জন্য কিন্তু বলছি না।
আর পেছনে লাগাচ্ছি না কেন বলো?
এর থেকে বেশি পেছনে লাগার কি আছে? অদ্ভুত। না, আমি আর কি পাচ্ছি না, সিরিয়াসলি বলছি যে যদি তোমরাও দেখো, এরম নয় যে শুধু প্রমোট করার জন্য দেখো, কারণ এই এরকম কোনো ব্যাপার নেই যে তোমরা দেখবে না, শুধু দর্শকরা দেখবে, তোমরাও আমাদের দর্শক। সেই কারণেই তোমাদের কাছেও এই আর্জিটা রইল যে যদি কোনোভাবে কাজ ম্যানেজ করতে পারো, অবশ্যই কাজে ফাঁকি দিতে হবে না,
না না, কাজ ম্যানেজ করতে পারো নয়, কাজ ম্যানেজ করে আমরা সব করেই সিনেমা দেখতেও যাবো,
ম্যানেজ করতেও হবে।
না, 15ই আগস্ট আমাদের বেসিক্যালি স্পেশাল স্ক্রিনিং ছিল, যেহেতু তোমাদের ছুটি থাকে বলে আমরা 16ই আগস্ট নিয়ে
এই নিয়ম আছে।
কারেক্ট, কারেক্ট।
যাচ্ছি। তো তোমাদের কথা যদি আমরা ভাবতে পারি, আমাদের কথা তোমাদের ভাবতে হবে। ইয়েস।
না, এটা এটা
আমাদের ছুটি নেই।
না, বললো সবাই যে ওরা 15 তারিখে ছুটি থাকে ওদের।
না না, নো ছুটি।
চরিত্র বেশি কিছু বলতে অলরেডি বলে দিয়েছেন আমার প্রডিউসার যে বেশি কিছু বলা যাবে না। তো চরিত্রে অনেকটাই চমক আছে এবং রাজদাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম একটা ইন্টারেস্টিং ক্যারেক্টারে আমাকে ভাবার জন্য। এবং ক্যারেক্টারটা ঝুমার লুকটাও আমি এর আগে যা যা ছবি করেছি তার থেকে সম্পূর্ণ আলাদা, তাই এইভাবে ভাবতে পারার জন্য আমি খুব খুব অনেক ধন্যবাদ জানাবো রাজদাকে। এবং হ্যাঁ, চমক আছে, আমি বেশি কিছু বলতে পারবো না, বকা খাবো না এমনিতে।
গোয়েন্দা আবির এবং রোমান্টিক আবির, কোনটাকে বেশি আগিয়ে রাখা যাবে? বাকি দুজনকে জিজ্ঞাসা করছি,
এটা দর্শকরা বলবে।
আমার মনে হয় হিরো অভিনেতা আবিরকে।
তোমাকে না।
একজন অভিনেতা বা অভিনেত্রী জলের মতো হয়, যে পাত্রে ঢালবেন সেই পাত্রের আকার ধারণ করে অভিনেত্রীরা, সে তাকে কোনো ট্যাগ দেওয়া যায় না। আমরা হচ্ছি সাদা রঙের মতো, যে রং মেশাবে সেই রংটা আমাদের।
আচ্ছা, গোয়েন্দা হলে সে প্রেমিক হতে পারে না? এইটা কেন?
ডেফিনেটলি হতে পারে
এই
না না, ওটাই
প্রেমিক
না,
বলছি যে
গোয়েন্দা
কোনটা বেশি প্রিয়
আমরা হচ্ছি,
হতে পারে।
বলছি, কোন?
আমি দুই নায়িকার কথাই ধার নিয়ে বলছি, thank you. দুজনেই যে দুটো পয়েন্ট বললো, শুভ যেটা বললো একদমই ঠিক। একজন অভিনেতা সবসময় চায় সে কোনো ইমেজে যাতে বাধা না পড়ে, বিভিন্ন ধরনের চরিত্রে সে অভিনয় করতে পারবে। সেই জন্য আমি আমার প্রযোজক এবং পরিচালকদের সবসময় ধন্যবাদ জানাবো যে যদিও আমি আইকনিক গোয়েন্দা চরিত্র করেছি, তা সত্ত্বেও আমাকে অন্যান্য চরিত্রে তারা সুযোগ দিয়েছেন। যেরকম এই ক্ষেত্রে রাজ আমাকে একটা প্রেমের গল্প, প্রেমের ছবিতে অভিনয় করার সুযোগ দিলেন।
মানে আমি এখানে সরি তোমাকে স্টপ করাচ্ছি, যেরকম তোমাকে ব্যোমকেশ হিসেবে হট লাগে, সেরকম অভিরূপ সেন হিসেবেও হট লাগছে।
হ্যাঁ বল।
You are hot,
Super hot,
হ্যাঁ,
you are,
super hot.
এরম গর্জিয়াস নায়িকারা যদি এরম বলেন, তারপরে আমার কি বলার আছে?
ব্যাস that's it.
আচ্ছা, আমি সৌরভকে ধন্যবাদ দেবো, সৌরভ ঠিকই বলেছে। সত্যান্বেষী বা গোয়েন্দা যাই বলুন না কেন, তিনি কি প্রেম করেন না? এই কথাটা আপনি যে কোয়েশ্চেন করেছেন, এটা যদি অরিন্দম শীলের কাছে পৌঁছয়, অরিন্দম দা মুষড়ে পড়বে। অরিন্দম দা ব্যোমকেশকে দিয়ে যা প্রেম করিয়েছে, সেটা আবার অনেকের একটু অপছন্দ হয়েছিল যে উনি সত্যান্বেষণ করছেন না কেন, কেন প্রেম করছেন। দুটো কন্ট্রাডিক্টরি নয়, দুটো একসঙ্গেও করা যায়। সো হ্যাঁ, থ্যাঙ্কফুলি যে আমাকে পরিচালক এবং প্রযোজকরা বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করার সুযোগও দিচ্ছে।
আর পরিচালক raj chakraborty নিয়ে কে কি বলবে? মানে কড়া, ভীষণ মিষ্টি, ভীষণ প্রিয়।
শুরু করো।
যারাই আমরা কাজ করি বা আমাদের জেনারেশনটা, আমরা যারা এখন অনেক মানে কাজ করছি, সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে রাজ চক্রবর্তীর সিনেমা করার স্বপ্ন থাকে। এবং এই স্বপ্নটা আমারও ছিল এবং ফাইনালি babli ছবির হাত ধরে আমার রাজদার সাথে প্রথম কাজ। রাজদা ঠিক যতটা আড্ডা মারা যায়, যতটা দাদার মতো ইজি গোয়িং একটা মানুষ, সেটে কিন্তু রাজদার প্যাশনটা, ফিল্ম মেকিংয়ের প্রতি প্যাশনটা দেখার মতো, এবং এতটা স্পেস দেন, যেটা আমি একটু আগেও বলছিলাম, এতটা স্পেস দেন একজন অ্যাক্টরকে, এবং রাজদা জানে কিভাবে কাজটা করিয়ে নিতে হয়, আর এত প্যাম্পার করেন একজন অ্যাক্টরকে যে অলরেডি অটোমেটিক্যালি মনে হবে যে নিজের বেস্ট অভিনয়টা যেন আমি দিতে পারি।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.